গাড়িতে উঠছে লাগেজ আর কিট ব্যাগ, পেছনে কালো টি শার্ট আর ক্যাপ পরে একটা লাগেজ হাতে আসছেন mustafizur rahman। একেবারে যেন সিনেমার নায়কের বেশে আবির্ভাব ফিজের। হবে নাই বা কেন, চেন্নাইয়ের জার্সি গায়ে যে ফিজ ছিলেন দলটার হিরোর চরিত্রেই। বল হাতে নয় ম্যাচে শিকার করেছেন চোদ্দ উইকেট। শেষ ম্যাচে তো আরও এক কীর্তি করেছেন। চার ওভারের একটা ওভারে একটা রানও খরচ করেননি, নিয়েছেন মেডেন। এবারের আইপিএল আসরে ব্যাটাররা যখন ব্যাট হাতে ছড়ি ঘোরাচ্ছেন, তখন ফিজের এমন অতিমানবীয় পারফরমেন্স বলে দেয় বল হাতে কতটা ছন্দে আছেন কাটার মাস্টার।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
গেল বুধবারই চেন্নাইয়ের হয়ে চলতি আসরে সবশেষ ম্যাচটা খেলে ফেলেছেন ফিজ। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে ফিজকে বাংলাদেশে উড়িয়ে আনা হয়েছে। যদিও পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিন ম্যাচে স্কোয়াডে রাখা হয়নি কাটার মাস্টারকে। বিশ্বকাপের আগে ফিজের ওয়ার্কলোড ম্যানেজ করতে বিসিবির এই পদক্ষেপ। আইপিএলের চলতি আসরে ফিজ নিজেকে নতুনভাবে খুঁজে পেয়েছেন। ধোনি ব্রাভোদের সান্নিধ্যে নিজের বোলিংকে করেছেন আরও ধারালো। তার আইপিএল খেলার এই অভিজ্ঞতা কাজে দিবে বাংলাদেশের জার্সি গায়ে আসন্ন বিশ্বকাপে, এমনটাই মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। বাংলাদেশে পৌঁছে দ্রুততার সাথে ফিজ বিমানবন্দর ছেড়েছেন আগে থেকেই অপেক্ষায় থাকা গাড়িতে করে। Kawsar Shanto, Cricfrenzy.